ষোলো হাজার, ষোলো হাজার দুইশো, ষোলো
দুইশো, তিনশো,
খালি রুইবা।
হাজার পাঁচশো, সতেরো হাজার, সতেরো হাজার একশো, পাঁচশো,
ছয়শো, একশো,
ভাই আপনারা আত্মীয় নৌকা
পাঁচশো, সতেরো হাজার ছয়শো, আঠারো হাজার, আঠারো হাজার একশো, আঠারো হাজার দুইশো,
নয়শো, নয়শো, দুইশো,
এ ছোটটা তুলাই
আঠারো হাজার দুইশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার ছয়শো, আঠারো হাজার আটশো, আঠারো হাজার নয়শো, আঠারো হাজার নয়শো,
চারশো, উনিশ হাজার, উনিশ হাজার,
ভাই টাকা লৌকা।
উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার দুইজন, উনিশ হাজার একশো দুইজন, উনিশ হাজার একশো দুইজন, উনিশ হাজার তিনশো, উনিশ হাজার তিনশো, উনিশ হাজার চারশো, উনিশ হাজার
একশো, চারশো।
উনিশ হাজার উনিশ হাজার
পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার ছয়শো, উনিশ হাজার ছয়শো, উনিশ হাজার ছয়শো, উনিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা তিন, উনিশ হাজার ছয়শো টাকা।
পাঁচশো টাকা। জি না জি না জি না জি না জি না জি না জুরি মাছ হইলে না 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 ভাই না প্লিজ।
ভাই ভাই ঠিক আছে ভাই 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 মাতুন না দিল কা কেশ কেশ মাতুন না ভাই আগে খাওয়া হয়ে গেছে বাদ দোকা।
ও এটা রে এক ডাকে দশটা মাছ তুলালে দিলা দিলা ও যে আপনালোকে কাবজা করিয়া হেরা এরা সময়
বুঝছি না আপনি আর এই কিতার লাগে কেন এ
আগে হয়েছে ভাই,
আর দুইশো দুইশো টাকা
ঝামেলা করেন? কোনো
আগে হয়েছে,
কাটা ভাই দিয়া ইউকা।
ক্লিয়ার একটা দুইশো টাকা কাটা, ইনো এ ঝামেলা করার তো জায়গা নাই।
আগে কইছি ঝামেলা কি একাশো করতে না কেউ।
ও ও ও ইটা কার? ও ভাই আপনার জন আত্মীয় না মানুষ হয় না উকা কেশ উকা আগে
আরে ভাই না না,
উনিশ হাজার ছয়শো
এ মাছ তুলো।
পঞ্চাশ হাজার,
মাইজাক যার ভাগ্য এটা।
পঞ্চাশ হাজার, পনেরো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার একশো, আঠারো হাজার দুইশো, আঠারো হাজার তিনশো, আঠারো হাজার তিনশো, আঠারো হাজার তিনশো, আঠারো হাজার তিনশো, আঠারো হাজার চারশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার ছয়শো, আঠারো হাজার সাতশো, আঠারো হাজার আটশো, আঠারো হাজার আটশো, আঠারো হাজার আটশো, আঠারো হাজার আটশো,
ও ফটোটা উড়াইলা বাদে ওই যাও খালি ওরাইলা ওরাইলা বাদে
ভাই তুলি লাউকা বারো বাসা নিয়া ভাই।
আঠারো হাজার আটশো টাকা, আটশো টাকা দিয়ে আটশো টাকা, আঠারো হাজার আটশো টাকা, কত?
মাল তুলো না কেন?
নয়শো টাকা, আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো টাকা, নয়শো টাকা দুই, নয়শো টাকা তিন, আঠারো হাজার নয়শো টাকা।
আর আইতে পারি মাছ।
মাছ ডাকিয়া খিতা করেন বা তারা ডাক নিয়া ঘুমাই রয়ে তারা যেমন নাকি তারা পয়সা দিলেই চিনি।
এটা কে নড়ি নিবা?
এই উপরে দি তারা
না না,
অনন্ত বাবুর ভাই নদীর উপরে দিয়ে চলল। নদী কি হচ্ছে? তারা গুরু আরো না বাড়িও এক
পনেরো হাজার,
যাও যাও, মাতি না, তুমি মাতি না।
ঠিক আছে, মাত্র না।
যাও। ও ঠিক আছে, যাও। ও ভাই, আর মাতি না, বল।
ওই মাছ কে লাগিছে?
ও ভাই, ভাই।